ইস্তফা দিচ্ছেন কি যোগী আদিত্যনাথ প্রশ্নের মুখে। উত্তরপ্রদেশের সংখ্যালঘু বিজেপি সরকার ক্ষমতায় কি সমাজবাদী পার্টি এখন প্রশ্নের মুখে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। 2024 লোকসভা উপলক্ষে গত 30শে এপ্রিল নির্বাচনী প্রচারে এসে তৃণমূল কংগ্রেসকে চরম আক্রমণ করে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। নবরাত্রি হোক কিংবা রামনবমী, কোনো অনুষ্ঠানে তার রাজ্যে কোনো হিংসার ঘটনা ঘটে না, তাহলে বাংলায় কেন ঘটে প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পাশাপাশি জানায়, এই ঘটনায় যদি রাজ্যে হতো তাহলে উল্টো তারা টাঙিয়ে দিতেন। বহরমপুরে বিজেপি প্রার্থী ডক্টর নির্মল শাহ সভায় প্রচারে এসে এমনটাই মন্তব্য যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ স্টাইল কপি করে এই রাজ্যের বিরোধী দলের নেতা অনেকবার বুলডোজার সরকার চালানোর কথা বলেছে। আর একবার লোকসভার নির্বাচনে শুভেন্দুর মূল বক্তব্য ছিল এটাই, বিজেপি রাজ্যে 30 থেকে 35টি আসন পেলে ফেলে দেওয়া হবে তৃণমূল সরকার আর ক্ষমতায় আসবে বিজেপি। রাজ্য বিজেপি 36 থেকে পেল 6 মাসের মধ্যে তৃণমূল কংগ্রেস সরকারকে বঙ্গোপসাগরে ফেলে দিবে শুভেন্দু অধিকারী। গত 30শে মার্চ লোকসভার নির্বাচনের প্রচারে যাদবপুর কেন্দ্রের রানীকুঠিতে নির্বাচনী সময় এমনটাই দাবি করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিভিন্ন জনসভায় শুভেন্দু অধিকারী একাধিকবার জানিয়েছে, বিজেপি এই রাজ্যে লোকসভায় সংখ্যাগুরু আসন পেলে তৃণমূলের মেয়াদ শেষ। 2026 নয়, তারা অনেকেই আগেই সরকার ফেলে দেবে অকাল বিধানসভার নির্বাচন। বিধানসভার নির্বাচন, লোকসভার আসনের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে রাজ্য সরকার ইঙ্গিত বদল দিয়েছে ইতিমধ্যে শুভেন্দু অধিকারী। যদিও বাস্তব অন্য কথা বলে। অমিত শাহ 35 আসন, শুভেন্দু অধিকারী 36, সব সংখ্যা পৌঁছে গিয়েছে অনেক আগে। মাত্র 12-তে থেমে যায় বঙ্গ বিজেপি, যার মধ্যে দুটি আসন প্রায় হাঁটতে হাঁটতে জয়ী হয়েছে গেরুয়া শিবির। 17ই মে 2024 উত্তরপ্রদেশের ইতিমধ্যে বারাণসীতে বিজেপি প্রার্থীর সভায় প্রচার করেন নরেন্দ্র মোদী। সভা থেকে উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি এবং কংগ্রেস জোটকে কড়া ভাষায় আক্রমণ করে বলে, কোথায় বুলডোজার চালাতে হয় আর কোথায় হয় তা নিয়ে ইতিমধ্যে যোগীর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত বিরোধীদের। এনসিপি এবং কংগ্রেস ক্ষমতায় এলে এই দুই দল অযোধ্যায় রাম মন্দির বুলডোজার চালাবে বলে তোপ দাগেন মোদী। তিনি বলে, এসপি কংগ্রেস ক্ষমতায় এলে রামলালাকে ফিরে তাঁবুতে ফিরে যেতে হবে আর ওরা রাম মন্দির বুলডোজার চালাবে। বিজেপির আশা সমস্ত হেভিওয়েট সংবাদ মাধ্যম প্রত্যাশা করেছে উত্তরপ্রদেশে বিজেপি কমপক্ষে 70 থেকে 72 আসন পাবে লোকসভায়, কিন্তু বাস্তব ফল বলছে অন্য কথা। যোগী রাজ্যে 80টি আসনের মধ্যে বিজেপি পেয়েছে মাত্র 33টি আসন, সেখানে সমাজবাদী পার্টি পেয়েছে 37টি আসন, কংগ্রেস পেয়েছে 6টি আসন, বাকি দলগুলি মিলে পেয়েছে 4টি আসন। উত্তরপ্রদেশের সংখ্যালঘু হয়েছে বিজেপি। এবার প্রশ্ন, বাংলায় যেভাবে সরকার ফেলে দেওয়ার কথা হচ্ছিল সেই একইভাবে কি উত্তরপ্রদেশে সরকার ফেলে দিয়ে অকাল নির্বাচনের পথে হাঁটবে বিজেপি?
এক দেশ এক আইন, এক দেশ এক নির্বাচনের মতে এক কথা এক নিয়ম, এই পথে হাঁটবে কি ভারতীয় জনতা পার্টি, নাকি শুধু মুখে? ইতিমধ্যে মার্কিন জগৎ প্রশ্নের মুখে মান।